অবশেষে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের যে এক্সাম, অর্থাৎ স্ক্রিনিং টেস্ট বলতে পারো, পিটি বলতে পারো, অথবা রিটিন টেস্ট, সেই রিটিন টেস্টের যে ডেট, সেই ডেট কিন্তু পাবলিশড হয়েছে। এবং সেটা পাবলিশড হয়েছে কি না Public Service Commission West Bengal annual calendar. Public Service কমিশনের তরফ থেকে যে এই অ্যানুয়াল ক্যালেন্ডার, তার আমার একটা পেজ আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের যে ডিটেলসটা দেওয়া রয়েছে সেই পেজটাই রয়েছে। তোমরা মনে করলে সম্পূর্ণ পিডিএফটা দেখতে পারো। আমরা যেহেতু অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেস নিয়ে আলোচনা করছি, তাই এই পেজটাই দেখাচ্ছি, যেখানে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেস সম্পর্কে কবে এক্সাম রয়েছে সেটা দিয়েছে। তো কিসে দিয়েছে না annual calendar of recruitment examination, departmental examination and publication of fresh advertisement. একদমই ফ্রেশ যে অ্যাডভার্টাইজমেন্টগুলো রয়েছে, সেই ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্টের যে অ্যানুয়াল এক্সাম, সারা বছরের যে এক্সাম কখন আছে সেটা সম্পর্কে কিন্তু আজকে অলরেডি পাবলিশড হয়ে গেছে, যেখানে assistant masters and mistress Bangla medium এবং ইংলিশ মিডিয়ামের যে পরীক্ষা, সেই পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে। সেটা তোমাদেরকে আমি সকালেই বা দুপুরে তোমাদেরকে আপলোড করে দেখিয়ে দিয়েছিলাম ইউটিউবের মাধ্যমে। চোদ্দো তারিখে হচ্ছে বাংলা মিডিয়ামের এক্সাম এবং কুড়ি তারিখে হচ্ছে ইংলিশ মিডিয়ামের এক্সাম। তো অনেকেই জানতে চেয়েছিলে যে স্যার আমরা দুটো ফর্ম ফিল আপ করতে পারবো কি পারবো না। ডেফিনেটলি পারবে। তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো আলাদা ডেটে পরীক্ষা হচ্ছে। তো পিএসসি দুটো দুটো ফর্ম ফিল আপ করার সুযোগ দেবে। তোমরা দুটো ফর্ম ফিল আপ আমি বলবো তোমরা করবে, বাংলা মিডিয়ামেরটাও করবে, ইংলিশ মিডিয়ামেরটাও করবে, কারণ দুটোতে কম্পিটিশন করলে অনেকটাই তোমরা নিজেদের যে যাচাই করার জায়গাটা, সেই জায়গাটা খুঁজে পাবে, ঠিক আছে? তো এই দুটো তোমাদেরকে করতে হচ্ছে। তো দেখো এখন কিন্তু তোমাদের এবার প্রিপারেশনের পালা, আর তোমাদেরকে কোনোভাবেই সময় নষ্ট করা চলবে না। সময় কত আছে, এই তো জানুয়ারি মাস শেষ হয়ে গেল, তাহলে হাতে রইলো তোমাদের মাত্র সাত থেকে আট মাস। এই আট মাসের মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাসটাকে ক্লিয়ার করতে হবে। দেখো যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, তোমরা অবশ্যই সিলেবাস পেয়েছো, কিছুদিনের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর যদি মনে করো যে প্রিপারেশন শুরু করবে, সেটা তোমরা করতে পারো। আমি বলবো যে এখন থেকেই শুরু করে দাও, কারণ একদম দেরি করা চলবে না। তোমাদেরকে এই স্ক্রিনিং টেস্টে বা তোমাদেরকে এই যে রিটিন টেস্ট, এই রিটিন টেস্টে তোমাদেরকে পাস করতে হবে। রিটিন টেস্টে পাস করলে তোমরা ইন্টারভিউ চান্স পাবে, ইন্টারভিউতে পাস করলে তোমাদের চাকরি। তোমরা দেখতে পাচ্ছ যে এর গ্রেড এ চাকরি, একদম সম্পূর্ণ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে গ্রেড এ, সে গ্রেড এর এ চাকরি। এই চাকরি পাওয়ার জন্য তোমাদেরকে যতটা খাটার অবশ্যই খাটতে হবে, কোনো রকম গাফিলতি করো না। কেন বলছি, দেখো দীর্ঘদিন পর এই সুযোগ এসছে, এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তোমরা দেখেছো যে মানে এর আগে দু হাজার পনেরো সালে এই এক্সাম হয়েছিল এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা ভালো করে প্রিপারেশন নিয়েছে, তারা অলরেডি পাস করে সেখানে জব করছে। সেই রকম এইবারও তোমরা সুযোগ পাচ্ছ, এই সুযোগকে হাতছাড়া করবে না। আমি বলবো যারা একদম নিউ কামার, যারা সদ্য বিএড করে বসে রয়েছো, যারা প্রিপারেশনের মধ্যে রয়েছো, তাদের জন্য এইরকম একটা সুযোগ কোনো মতেই হাত হাতছাড়া করা সম্ভব নয় বা হাতছাড়া করা চলবে না। আমি বলবো তোমরা তোমাদের যে তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের এন্ড থেকে তোমরা অবশ্যই নিজেদেরকে এগিয়ে নিয়ে যাও। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা গাইড নিতে পারো, তোমরা যদি ধারাবাহিকভাবে গ্রুপ স্টাডি করতে পারো তো গ্রুপ স্টাডি করো, সেলফ স্টাডি করতে পারো। তোমরা তোমার মানে তোমাদের যেটা ইচ্ছে যাবে সেটা তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু মোদ্দা কথা যে তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হচ্ছে, কম্পিটিশনের মধ্যে থাকতে হচ্ছে, কারণ এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ কিন্তু কিন্তু কোনো অংশে কম হবে না, হিউজ পরিমাণ ফর্ম ফিল আপ হবে। সেই ফর্ম ফিল আপের মধ্য থেকে নিজেকে সঠিকভাবে ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসে সঠিকভাবে এক্সাম দিয়ে ক্র্যাক করে ইন্টারভিউ দিয়ে পাস করতে হবে। অনেক বড় একটা সিস্টেম, এই সিস্টেম থেকে তো অবশ্যই সাকসেস হয়ে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। যাই হোক, এটা নিয়ে আমি আরও কিছু তোমাদেরকে মোটিভেশনাল ভিডিও নিয়ে আসবো, যেখানে ডেলি রুটিন কিভাবে তোমরা প্রস্তুতি নিলে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে, কিভাবে তোমরা প্রিপারেশন শুরু করবে, সারাদিনের মাথায় কোন কোন সময়গুলো তোমরা প্রস্তুতি নেবে, এই বিষয় সংক্রান্ত পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আজকে তোমাদেরকে জাস্ট এই যে বিষয়টি, এই বিষয় সম্পর্কে অবগত করলাম, তোমরা এটা দেখতে পাচ্ছ এবং তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো অলরেডি, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, গতকাল ভিডিওতে আমি কি বলেছিলাম যে শিক্ষা দপ্তর তারা কিন্তু স্মুথলি এগিয়ে যাচ্ছে এবং তারা যে কোনো দিন যে কোনো পরীক্ষা নিয়ে নিতে প্রস্তুত, শুধুমাত্র তোমাদেরকে রেডি হয়ে থাকতে হবে, আর তোমাদেরকে রেডি হয়ে থাকার জন্যই কিন্তু তোমাদের প্রিপারেশনকে আগিয়ে রাখতে হবে। আজকে একদম কথা বাড়াচ্ছি না, পরবর্তী ক্ষেত্রে নতুন খবর এলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।